একটা মাছের কোয়ালিটি দেখুন, আজকে বাইশ দিন বয়স। নমস্কার বন্ধুরা, আবারও এলাম সেই পুকুরে যেখান থেকেই কিন্তু এবছর আমরা কথা দিয়েছি আপনাদেরকে যে মনোসেক্স তেলাপিয়ার সম্পূর্ণ জানকারি এই Aqua বায়োটেক ইউটিউব চ্যানেলের মাধ্যমে তার তথ্য আপনাদেরকে তুলে ধরবো। এটাও আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী পঁয়ষট্টি দিন পর মেল জেন্ডার এবং ফিমেল জেন্ডার কিভাবে চিনতে হয়, কিভাবে চেনা যায়, সেটাও আমরা কিন্তু তুলে ধরবো। তো আসুন একটা জিনিস আপনাদেরকে দেখাই। এখনও কিন্তু এখানে এক পার্সেন্ট খাদ্য দেওয়া হয়নি। মাছটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি রাজীববাবুকে দেখাতে বলবো। মাছটা দেখুন, কিন্তু ডাকছে কে দেখুন, যে মানুষ করছে সুব্রতদা, সুব্রতদা ডাকছে। প্রত্যেকটা মাছ এসে কিন্তু পুরো পুকুরের মাছটা এখানে এসে কিন্তু পুরো ঝাঁক নিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি মাছটা আরো ক্লোজলি দেখাতে বলবো রাজীববাবুকে, কিভাবে ঘুরছে দেখুন। প্রত্যেকটা মাছ এসে, এক পিসও মাছ কিন্তু এখানে ছিল না, প্রত্যেকটা মাছ কিন্তু চলে এসেছে সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এক কেজি মাছ কতদিনে কত পিস হলো এবং এই মাছটা কিভাবে কি করা হচ্ছে, কি ট্রিটমেন্ট করা হচ্ছে, কিভাবে খাওয়া দাওয়া হচ্ছে, সমস্তটা আপনাদেরকে তুলে ধরবো। তো চলুন মাছটা ধরার পরে আপনাদেরকে ওজন করে দেখাই। এবার মাছটা ধরা হবে, জালকে মারা হবে। দাদা অলরেডি জাল নিয়ে এগোচ্ছে এবং সে মাছটা ধরার পরে মাপা হবে। বাম দিকে মারো, বাম দিকে।
দেখো
চলুন মাছগুলো ধরা হোক। আহ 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 এ দেখুন, ডেকে ডেকে মাছ আনা হচ্ছে, কোনো খাদ্য দিয়ে নয়, ডেকে ডেকে মাছ আনা হচ্ছে।
মাছ ডেকে ধরা হচ্ছে।
দাদা ছোটবেলা থেকে মানুষ করেছে এইভাবে।
মাছ বলছে আমাকে ডেকে ধরবে।
তো অলরেডি খেপ দেওয়া হয়েছে।
বাবারে বাপ,
চলুন মাছটা দেখানো হবে এবার আপনাদেরকে, এবং মাপা হবে কত পিসে কত কেজি আসছে সেটাও দেখানো হবে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন মাছ ধরা হচ্ছে, দাদা সুব্রতদা মাছ তুলছে, জাল খেপ দেওয়া হয়ে গেছে। এই মাছ উঠছে বাইশ দিনের Monosex Tilapia. চলুন আপনাদেরকে দেখাচ্ছি। চলুন মাছটা আপনাদেরকে দেখানো হবে। এই যে সেই তেলাপিয়া, এটা বারো দিনের মাছ তো আপনারা দেখেছেন, এটা দেখছেন বাইশ দিনের মাছ। এই দেখুন, এটা হচ্ছে বাইশ দিন বয়স। এই যে
আর
হুম এ কর ঝাড়া হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি বাইশ দিনের Monosex Tilapia. দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মাছের কোয়ালিটি দেখুন। আজকে বাইশ দিন বয়স। এই মাছটা আমরা ওয়েট করব এবং ওয়েট করার পরে দেখবো যে এই মাছটা এক কেজিতে কত পিস আসছে। এক কেজি মাপতে বলেছে
আগে পাঁচশো।
আটশো দাও দাও দাও।
না, এক কেজি কত এক কেজি বলেছে।
তাই অত লাগবে
এবার একটু জলটা এ করে নিন।
এক কেজি।
ব্যাস, এক কেজি বারো গ্রাম।
ব্যাস সেরকম থাক। না, এটা ফেল।
এটা ফেলে দাও।
এটা কোনো জল আসতে আসতে।
গুনুন।
আপনার দুজনের
এদের একটু ফটো করে নেবেন।
তো চলুন বন্ধুরা, এবার আমরা পুরো মাছটা গুনবো, এক কেজি মাছ কত পিস হচ্ছে এবং সেই মাছটা আপনাদেরকে দেখাবো।
তিন তিন দশ এগারো এগারো বারো বারো তেরো তেরো চোদ্দ চোদ্দ পঁচিশটা।
পঁচিশটা।
পঁচিশ ইন্টু করো, পঁচিশ পিস হয়েছে, পঁচিশ, পাঁচটা করে পঁচিশ পিস হয়েছে, ঠিক আছে।
পাঁচটা করে পঁচিশ পিস, পাঁচটা করে পঁচিশ পিস।
তো বন্ধুরা মাছটা দেখলেন, মাছটা আমরা গুনলাম, পাঁচটা করে মাছ কিন্তু আপনার হয়েছে পঁচিশ বার। তো পঁচিশ ইন্টু পাঁচ তাহলে হচ্ছে আপনার একশো পঁচিশ পিস, এক কেজি মাছ।
এক কেজিতে।
তাহলে আপনারা বুঝতে পারছেন একশো পঁচিশে চলে এসছে মাত্র বাইশ দিনে, একশো পঁচিশ পিসে চলে এসছে এক কেজি মাছ মাত্র বাইশ দিনে, যেটা সাত হাজার লাইনে মাছ ছিল,
মাছ যখন আরো আরো গ্রোথ হবে, যখন
আগের দিনে পাঁচশো গ্রাম মাছ।
সাত হাজার লাইনে মাছ ছিল।
পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ দিনের উপর হয়ে যাবে, তখন একটা গ্রোথ আর
বারো দিন আগে আমরা চেক করেছিলাম, পাঁচশো গ্রাম মাছ চেক করেছিলাম, সেই মাছটা দুশো কুড়ি পিস ছিল পাঁচশো গ্রাম মাছ। দশ দিন পরে আজকে আবার চেক করলাম, সেই মাছটা আজকে এসে দাঁড়ালো, সেখানে এখন বর্তমানে এক কেজি মাছ একশো পঁচিশ পিসে এসছে, ঠিক আছে। তো চলুন এই মাছের রেজাল্ট দেখার পরে যারা মনোসেক্স বিভিন্ন জায়গায় করছেন, দেখেছেন, তাদের কি কেমন রেজাল্ট আসে অবশ্যই কমেন্ট করবেন, এবং এই Monosex Tilapia দেখার পরে আপনাদের কি অভিজ্ঞতা হচ্ছে অবশ্যই জানাবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করব। নমস্কার।